কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো এসএসসি দু হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা তোমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সো বিষয়টি হচ্ছে কিভাবে তুমি পরীক্ষাতে এ প্লাস মার্ক তুলবা, বা কিভাবে এখন থেকেই কয়েক মাস, প্রায় চার মাসের মতো তুমি সময় পাবা হাতে। সো এই চার মাসে কিভাবে তুমি তোমার লেখাপড়াটাকে নির্দিষ্ট গতিতে তুমি কিভাবে পূরণ করবা এবং কিভাবে তুমি প্রিপারেশন নিবা, কিভাবে প্রস্তুতি গ্রহণ করলে পরীক্ষায় রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কি কি পড়তে হবে, অর্থাৎ তুমি বোর্ড বই পড়বা নাকি টেস্ট পেপার পড়বা নাকি গাইড বই পড়বা, কিভাবে তুমি পড়বা, এই বিষয়গুলো আজকে ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেবো। সো চলো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, শিক্ষার্থীরা যদি ভালো রেজাল্ট করতে চাও, তোমরা তোমাদের একটা বিষয়, এখানে কয়েকটা বিষয় তোমাদের জানতে হবে। এক নম্বর হচ্ছে তোমাদের প্রশ্ন কোথা থেকে আসে, ঠিক আছে? এই বিষয়টাকে শিক্ষার্থীর জানা উচিত যে মূলত তোমার যে বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলো সেটা কোথা থেকে করে তারা। সো এর উত্তর হচ্ছে তোমাদের বোর্ড বই থেকে, সরকার থেকে যে বোর্ড বইটা দেওয়া হয়েছে সেগুলো থেকেই তারা মূলত প্রশ্ন করে থাকে। এর বাইরে, বোর্ড বইয়ের বাইরে একটি প্রশ্ন তোমার থাকবে না, সকল প্রশ্ন বোর্ড বই থেকে করা হবে। তুমি গাইড পড়ো, গাইড পড়তেছো, টেস্ট পেপার পড়তেছো, এগুলো থেকে কমন নাও পেতে পারো, প্রশ্ন মিস যেতে পারে, ঠিক আছে, মিস্টেক হতে পারে। কিন্তু তুমি যদি বোর্ড বইটা গুরুত্ব সহকারে পড়ো, কমপ্লিট রাখো, তাহলে তোমার কোনো প্রশ্ন মিস যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো প্রশ্ন ছুটবে না। সো এখন প্রশ্ন আসতে পারে, ভাই এখন বোর্ড বইটা আমার কীভাবে পড়তে হবে? সো বোর্ড বই পড়ার জন্য তুমি দেখবা তোমার যে বোর্ড বইটা রয়েছে, যে প্রতিটা অধ্যায় ভিত্তিক কয়েকটা টপিকস থাকে, ইম্পর্টেন্ট যে কিওয়ার্ডগুলো রয়েছে বোর্ড বইয়ে, এই কয়েক বছর তো, এই কয়েক মাস বলো কয়েক বছর তো তুমি পড়েছো, তাই না? সো সেইখানে তুমি দেখবা কয়েকটা বিষয় যেগুলা তুমি দেখলে বুঝতে পারো যে প্রশ্নগুলো আসতে পারে, ইম্পর্টেন্ট যে হাইলাইট কিওয়ার্ডগুলো থাকে সেইগুলো তুমি মার্ক করে করে এগুলো মুখস্থ করে ফেলবা। সো মুখস্থ করার পরে সেগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাই না? সো প্র্যাকটিস করার ক্ষেত্রে তারপরে তুমি যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে টেস্ট পেপারে বা গাইডে, সেই বোর্ড কোশ্চেনগুলো আন্দাজে সিলেক্ট করবা। অর্থাৎ এমসিকিউর ক্ষেত্রে বলো বা তুমি রিটেনে বা সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে বলো, অর্থাৎ না দেখে তুমি আগে সেটা দেওয়ার ট্রাই করবা। সো এইভাবে যদি তুমি ধারাবাহিকভাবে পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবা বোর্ডে যখন তুমি পরীক্ষা দিতে যাবা তখন তোমার কাছে বিষয়গুলো অনেকটা ইজি মনে হবে, ঠিক আছে? প্রশ্ন ভুল যাক, তুমি যখন প্রশ্নগুলো দাগাবা, তুমি যখন বোর্ড বইটা কমপ্লিট করেছো, তখন তোমার এক ক্ষেত্রে কি তোমার এমসিকিউগুলো হবে, কয়ের জন্য প্রশ্ন হবে, ঠিক আছে, সৃজনশীল প্রশ্নের যে হেল্প হবে। সো বিষয়গুলো খেয়াল রাখবা, ঠিক আছে? সো এইভাবে পড়লে তুমি বোর্ডে সবচেয়ে বেশি কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখন তো অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া ক্যাডেট কলেজে প্রশ্নগুলো পড়তে হবে কিনা। সো ক্যাডেট কলেজ প্রশ্ন পড়বা, ঠিক আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে ওখানে। সো পড় আগে বোর্ড বইটা কমপ্লিট রাখবা, বোর্ড বই কমপ্লিট রাখার পরে তুমি বিভিন্ন ক্যাডেট কলেজের প্রশ্ন, তুমি যে কোনো প্রশ্ন তুমি সলভ করতে পারো, সেটা তোমার বিষয়। আগে মেন তোমার ফোকাস থাকবে বোর্ড বইয়ের উপর, ঠিক আছে? আগে বোর্ড বইটা কমপ্লিট রাখো, দেন তুমি বাকি সব কাজগুলো যা ইচ্ছা তাই করো।
ঠিক আছে? সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবো এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।